ওম রিং মিত্রায় নমঃ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। নিউমেরোলজি তথা সংখ্যাভিত্তি অনুসারে এবং বৈদিক জ্যোতিষের আলোকে আজকে আমরা আলোচনা করতে চলেছি ইংরেজি বর্ণমালা যাদের আর নাম দিয়ে শুরু হয়, অর্থাৎ আর নাম দিয়ে যাদের আর অক্ষর দিয়ে আর লেটার দিয়ে যাদের নাম শুরু হয় তাদের ব্যক্তিত্ব কেমন হয় এবং আগামী মাস অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসের 1 সেপ্টেম্বর থেকে শুরু করে 15ই সেপ্টেম্বর এই 15টা দিন জুড়ে আর নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে কেমন কি ফলাফল হবে, আপনার লগ্নের সাপেক্ষে কেমন কি ফলাফল হবে, আপনাদের পারিবারিক জীবন থেকে শুরু করে প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক জীবন প্রত্যেকটা বিষয় সংবাদ জুড়ে কেমন কি ফলাফল হবে, কোন কোন বিষয় থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে এবং কোন কোন বিষয় থেকে আপনাদেরকে লাভ প্রাপ্তির অঙ্গীকার করিয়ে তুলবে একান্তই মুহূর্ত, প্রত্যেকটা প্রতিবিম্ব প্রত্যেকটা বিষয়বস্তু জুড়ে কিন্তু আজকে আমরা আজকের এই ভিডিওটির এপিসোডের মাধ্যমে আলোচনা করতে চলেছি। এবং শেষ পর্যন্ত কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরিভাবে দেখবেন, কারণ ভিডিওটি শেষের দিকে রয়েছে শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক এবং শুভ রত্নের বিষয়েও কিন্তু উল্লেখ করা রয়েছে। তাই আপনারা কোনো রকম কোনো প্রকার মুহূর্ত ব্যাহত তথা অপচয় না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই বিশ্বাস সহকারে দেখতে থাকুন। পুরোপুরিভাবে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের নাম লিখে গিয়ে আপনারা কোনো কিছু আপনাদের যদি প্রশ্ন থাকে বা কোনো কিছু বিষয় জানার থাকে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখে জানিয়ে যেতে পারেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, যাদের আর লেটার দিয়ে শুরু নাম হয় যাদের, তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবসময় থাকবেন। তো চলুন প্রথমে আমরা জেনে নেব এই 15টা দিনের ন্যায় আর নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে গ্রহগতির ট্রানজিটের প্রভাব তথা গোচরের অবস্থানের যে প্রভাব সেটা আপনাদের জীবনে সরাসরিভাবে কেমন প্রভাব বিস্তার করবে তা আমরা সবার প্রথমেই জেনে নেব। তো পুরোপুরি এই সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে শুরু করে 15ই সেপ্টেম্বর পর্যন্ত এই যে নির্ণীয়মান সময়কালটি, এই সময়কালটি অনুসারে আর নামে লেটার দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে গ্রহগতির গোচর এবং অবস্থান সাপেক্ষে যেটা লক্ষ্য করা যাচ্ছে, দেখা যাচ্ছে এই সময় সূর্য থাকবে সিংহ রাশিতে, যা আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। চন্দ্র একাধিকবার রাশিচক্র কিন্তু পরিবর্তন করে মনের ওঠানামা কিন্তু দাবিয়ে রাখবে, অর্থাৎ মনের ওঠানামা কিন্তু ঘটাবে, যার কারণে এক্ষুনি মনে হতে পারে আপনারা মোটিভেট আছেন, আপনারা সবকিছু আমি পারবো, আমি খেতে পারবো, আমি কাজটা করতে পারবো, এরকম একটা আত্মবিশ্বাস আছে। আবার কিছুক্ষণ পর এমন দেখা যাবে আপনি মনের দিক থেকে অনেকটাই ভেঙে যাবেন এবং মনোবল হারিয়ে ফেলবেন, আত্মবিশ্বাস হারিয়ে যাবে, এরকম একটা উত্থান পতন কিন্তু মানসিকভাবে দেখা যাবে। চন্দ্রের যেহেতু অবস্থান এই সময় পাঞ্চলিটিভাবে আপনাদের রাশির সাপেক্ষে যেহেতু থাকবে, তার পাশাপাশি যেটা থাকছে মঙ্গল থাকবে কর্কটে, যা আপনাকে দেবে সাহস আর কোথাও কোথাও অস্থিরতাও কিন্তু আনতে পারে। শনি থাকবে কুম্ভ রাশিতে, ফলে কর্মজীবনে আর্থিক ক্ষেত্রে শৃঙ্খলা তৈরি হলেও চাপ থাকবে প্রবল হারে।
বৃহস্পতির অবস্থান বৃষে আপনার যা কারণে কিন্তু থাকার কারণে আপনাদের শিক্ষাগত ক্ষেত্র, পারিবারিক জীবনে আশীর্বাদ বয়ে আনবে। আর রাহু কেতুর প্রভাব দেবে রহস্যময়তা ও অপ্রত্যাশিত পরিবর্তনের বিশেষ ছোঁয়া। এই গ্রহগত অবস্থানগুলো সরাসরি কিন্তু প্রভাব ফেলবে আর নামধারী মানুষজনদের জীবনে, তাদের সিদ্ধান্ত সম্পর্কে, এমনকি প্রতিদিনের ছোট ছোট ঘটনার উপরেও কিন্তু বিশেষ গুরুতরভাবে প্রত্যমানুসারে প্রভাব বিস্তার করবে। তো চলুন সবার প্রথমেই আমরা পারিবারিক জীবনের সম্পর্কে আলোচনা করে নেব। তো পরিবার হলো আমাদের প্রত্যেকের ক্ষেত্রে, ছোটখাটো ক্ষেত্রে বলতে গেলে পরিবার হলো আমাদের জীবনের সবথেকে বড় শক্তি, বড় জীবনের চলার পথে মেন আধার যেটাকে বলা হয়। সেপ্টেম্বরের প্রথম 15টা দিনে আর নামের মানুষেরা অনুভব করবেন আপনারা, পরিবারে যেমন আনন্দ আসবে তেমনই কিছু মুহূর্ত ধৈর্যের পরীক্ষাও কিন্তু দিতে হবে আপনাদেরকে। বয়োজ্যেষ্ঠীদের আশীর্বাদ আপনাকে শক্তি যোগান দেবে। এই সময় তাদের স্বাস্থ্য ভালো থাকার সম্ভাবনা থাকছে প্রবল, তবে মাঝে মাঝে সামান্য মানসিক চাপও কিন্তু থাকতে পারে। পরিবারের ভেতরে ছোটখাটো ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তবে খেয়াল রাখবেন আপনারা নিজের দিক থেকে, যদি আপনি ধৈর্য ধরে পরিস্থিতি সামলান তবে সবকিছু আপনার পক্ষে কিন্তু ঘুরে যাবে। সন্তানের পড়াশোনা বা ভবিষ্যৎ নিয়ে আলোচনায় কিছু খবর, অর্থাৎ ভালো কিছু খবর কিন্তু আসতে পারে এই সময়। তাই দর্শকবৃন্দ, যদি আপনার নামের শুরু হয় আর দিয়ে, তবে পরিবারের প্রতি ভালোবাসা আর ধৈর্য কখনোই, অর্থাৎ দেখানোই হবে এই সময়ের মূল মন্ত্র বা মূল অস্ত্র যেটাকে বলে। তো চলুন এবারে কর্মজীবন এবং অর্থনৈতিক দিকের বিষয় নিয়ে এবারে আলোচনা শুরু করি। এই সময় দেখা যাচ্ছে আপনার পরিশ্রমের ফল হাতের মুঠোয় কিন্তু আসতে শুরু করবে ধীরে ধীরে। যারা চাকরিজীবী রয়েছেন তারা নতুন কোনো দায়িত্ব বা কায়েন্ট পেতে পারবেন। বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজকে স্বীকৃতি প্রদান করবেন, যার কারণে খুব সহজলভ্য এবং সাপোর্টেবল ভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা কাজ গুছানো সহকারে কিন্তু করে তুলতে পারবেন। তো তার পাশাপাশি দেখা যাচ্ছে ব্যবসায়ীরা লাভের সম্ভাবনা দেখবেন, লাভের মুখ পরিহার পরিদর্শন করতে পারবেন। এমনকি আপনারা আর্থিক সমাহারের মুখোমুখিও কিন্তু হয়ে চলতে যথাযথভাবে আপনারা সক্ষম এবং স্বাভাবিক হয়ে উঠবেন। তো এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে আর্থিক দিক থেকে শুরুতে কিছু অপ্রত্যাশিতভাবে খরচ থাকলেও পরে সেই খরচই আপনাকে লাভ এনে দিবে নানানভাবে, যেমন কোনো বিনিয়োগ বা শিক্ষা সংক্রান্ত ব্যয় থেকে। তো তার পাশাপাশি মনে রাখবেন সেপ্টেম্বরের প্রথম 15টা দিন আপনার জন্য হবে বীজ বপনের সময়, যার ফল আপনি পাবেন বছরের শেষের দিকে। ভালোবাসা এবং সম্পর্কের জীবনের বিষয় নিয়ে যদি এবারে কথা বলা হয়, প্রেম জীবন মানেই আবেগ আর পরীক্ষা। যারা অবিবাহিত তাদের জীবনে এই সময় নতুন কারো প্রবেশ ঘটতে পারে। হঠাৎ পরিচয় থেকে শুরু হতে পারে মধুর বন্ধুত্ব, যা ভবিষ্যতে প্রেমের রূপ নিতে পারে।
তো বিবাহিতদের জন্য এই সময় জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় হবে, তবে মাঝে মাঝে মতবিরোধ কিন্তু সৃষ্টি হতে পারে। লুকোনো প্রেমে যারা জড়িত তাদের জন্য এই সময় সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সমাজ ও পরিবারে সেই সম্পর্ক নিয়ে আলোচনার সুযোগ কিন্তু তৈরি হতে পারে। তাই প্রেমে ঝুঁকি নেবেন, তবে সেই ঝুঁকি যেন বুদ্ধি দিয়ে নেওয়া হয়, কারণ এই সময় নেওয়া সিদ্ধান্ত ভবিষ্যৎকে কিন্তু পাল্টে দিতে পারে। শিক্ষা এবং ক্যারিয়ারের বিষয়ে যদি এবারে কথা বলা হয়, মূলত শিক্ষার্থীদের জন্য এই সময়টা হবে একদিকে চ্যালেঞ্জ মুখর, আবার অন্যদিকে উন্নতির সুযোগও কিন্তু আনবে। পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগ বাড়াবে, তবে মানসিক চাপও কিন্তু যথাযথভাবে থাকবে। উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার ইচ্ছা যাদের আছে তাদের জন্য শুভ সময় আসতে পারে এই সময়কালটিকে ঘিরে। যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিন্তু গ্রহরা আশীর্বাদ দিচ্ছে, অধ্যবসায় করলে সাফল্য সুনিশ্চিত হবে। তাই শিক্ষার্থীদের জন্য বার্তা, ক্লান্তি আসবে কিন্তু হাল ছাড়বেন না, কারণ সাফল্য আপনার দ্বার গোড়ায় কিন্তু অটোমেটিক্যালি আগে থেকে দাঁড়িয়ে আছে। তো এরপরে আপনাদের স্বাস্থ্য এবং মানসিক অবস্থার বিষয়ে যদি এবারে কথা বলা হয়, মূলত স্বাস্থ্যই সম্পদ এই কথাটি সেপ্টেম্বরের প্রথম 15টা দিনে আর নামের মানুষেরা গভীরভাবে উপলব্ধ করতে পারবেন আপনারা। হঠাৎ ঠান্ডা লাগা, কাশি বা হজমজনিত কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। মানসিক চাপ কিছুটা বেশি থাকবে এই সময়। পাশাপাশি আপনারা বিশেষ করে কাজ ও পরিবারের দ্বৈত দারিদ্র অর্থাৎ দ্বৈত কিছু দায়িত্ব সামলাতে গিয়ে আপনারা কিন্তু চাপ অনুভব করবেন। তবে যারা নিয়মিত যোগ, প্রার্থনা, মেডিটেশন করেন তারা সহজেই এই চাপকে সামলে ফেলতে পারবেন। তাই মনে রাখবেন, সেপ্টেম্বরের প্রথমার্ধ আপনাকে শিখিয়ে দেবে শরীর আর মন যদি সঠিক পথে থাকে, সঠিক দিশায় হাঁটে, তবে জীবনের প্রতিটি লড়াই জেতা একান্তই সম্ভাবনীয় হয়ে ওঠে। আধ্যাত্মিকতা এবং সৌভাগ্যের বিষয়ে কথা বললে এই সময় ভগবানের আশীর্বাদ বিশেষভাবে আপনাকে ঘিরে থাকবে। কোনো পূজা বা আধ্যাত্মিক অনুষ্ঠানে অংশগ্রহণ করলে মানসিক শান্তি পাবেন। শুভ রং হবে আপনাদের ক্ষেত্রে এই সময়কালের ন্যায় সবুজ ও হলুদ। শুভ সংখ্যা হবে কমলা। তো মূলত বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে এই গোটা সময়কালের ন্যায় আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা যদি বলা হয় বিচার এবং বিবেচনা করে, তাহলে হবে 25 থেকে শুরু করে 29-এর মধ্যে সংখ্যাগুলি। শুভ রং হবে সবুজ এবং হলুদ। শুভ দিক হবে পশ্চিম এবং দক্ষিণ এবং শুভ রত্ন হবে কোহিনূর এবং মুক্তা। তো তাই এই সময় বন্ধুরা ভগবানের নাম স্মরণ করলেই কঠিন জীবনের কঠিন পথ সহজে হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, সেপ্টেম্বরের প্রথম 15টা দিন আপনার জন্য হবে শিক্ষায় ভরা, পরীক্ষায় ভরা এবং আশীর্বাদে ভরা এক বিশেষ অন্যতম সময়। পরিবারে ভালোবাসা, কর্মজীবনের সুযোগ, প্রেমে টানাপোড়েন, আর্থিক বিষয়ে চমক, আর্থিক জীবনে চমক, সব মিলিয়ে এক উত্তেজনাপূর্ণ সময় আসছে। মনে রাখবেন, প্রতিটি দিনই আপনাকে নতুন কিছু শেখাবে। তাই ধৈর্য, পরিশ্রম আর বিশ্বাস ধরে রাখুন। ভাগ্য আপনার পাশে দাঁড়িয়ে আছে। শুধু দরজা অর্থাৎ শুধু আপনাদের ক্ষেত্রে দরকার সঠিক পদক্ষেপ অনুশীলন করার। এই কথাটি অবশ্যই মাথায় রাখবেন। তো আজকের এই পর্বটি বন্ধুরা এই অবধি। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত ফলাফল পেতে পেরেছেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা নিজেদের নাম লিখে যাবেন এবং আপনাদের কোনো রকম কোনো কিছু বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই পারলে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আপনাদের সকল মনের কামনা বাসনা ইচ্ছা পূর্ণ হোক এই কামনা করি ইউনিভার্সের কাছে এবং মঙ্গলময়ী দেবতা গণের কাছে। নমস্কার।